এবার অধীর চৌধুরী বলেন, মুখ্যমন্ত্রী ও ভাইপোর দূরত্ব কিন্তু খুবই কাছাকাছি থেকে বিরক্তকর হচ্ছে। কেন এই ঘটনা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। তাহলে আরজিকরের ঘটনা নিয়ে আপনাদেরকে সংক্ষেপে কিছু উত্তর প্রশ্নে আমরা দিতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর নিয়মিত ভিডিওগুলি আমাদের দেখতে থাকুন। কি বলছেন অভিষেক ব্যানার্জি? তিনি বলেছেন, না বললে তো শাসকের দাপাদাপি বা এই ধরনের আরজিকরের যে ঘটনাগুলো কেন ঘটলো, ডাক্তার চিকিৎসক খুন হলো, এর পেছনে কারা জড়িত রয়েছে এখনো পর্যন্ত যে ল্যাজ আর গোবরের সমান। তাই কি বলছেন দেখুন, মুখ্যমন্ত্রীর ভূমিকায় উষ্ণ প্রকাশ অভিষেকের। আরজিকর হাসপাতালের ঘটনায় রাজ্য সরকার উপযুক্ত পদক্ষেপ করতে ব্যর্থ বলে মনে করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যা সর্বভারতীয় সভাপতি তিনি যুবরাজ। সরকারের একের পর এক ভুল পদক্ষেপ নিয়ে দলের অন্দরে চূড়ান্ত অসন্তুষ্ট প্রকাশ করেছেন তিনি। হাসপাতালের ঘটনা নিয়ে প্রশাসনিক কর্তাদের ল্যাজে গোবরে অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়েও সরাসরি যে মত প্রকাশ করেছেন অভিষেক ব্যানার্জি, সেটা কি গোপনে না সরাসরি নিজেদের মধ্যে একটা বিরোধ চলছে, এটাও একটা বাস্তবে দেখার একটা কাল্পনিক সূত্র মারফত খবর। তবে হ্যাঁ, আরজিকরের ঘটনায় যখন জুনিয়র ডাক্তার মৌমিতা দেবনাথকে দুষ্কৃতীরা মারল, তখন কোথাও না কোথাও প্রশাসনের ব্যর্থতা ছিল না তো? এটাই এখন প্রশ্নের ভূমিকা তুলছে বিরোধী রাজনৈতিক দলগুলো। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, গুরুত্বপূর্ণ বিষয়, মুখ্যমন্ত্রী বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না, কেননা বাংলাদেশের পরিণত এই রাজ্যে ঘটতে চলেছে বা হচ্ছে। এবং আগামী 27 তারিখে নবান্ন অভিযানে ঘেরাও কর্মসূচিতে বিরোধী সহ ছাত্র যুবদের ডাকে কতটা বিরোধ প্রভাব দেখা যাবে সেটাই কিন্তু দেখার বিষয়। ভাইপো ও মুখ্যমন্ত্রীর দূরত্ব যদি এটাই হয় বাস্তবে, তাহলে দলীয় অন্দরে 2026-এ কি পার পাবে, না ছাত্র যুব সমাজ দিচ্ছে ডাক, আরজিকরের ঘটনা নিয়ে শাসক দলকে নিপাত যাক, এই স্লোগান সমহিমায় কি দেখা যাবে? মোহভঙ্গ হবে কি? মুখ্যমন্ত্রীর ভূমিকায় যে ক্ষোভ প্রকাশে ভাইপো এখন কি উন্মাদনা থেকে বিরক্তকর খাবে? এটাই একটা সমাজে দেখার।